যখন কোনো রোগী আমাদের কাছে হাঁটুর ব্যথা, ফুলা এবং সে বসতে পারে না, হাঁটতে কষ্ট হয়, এইসব সমস্যা নিয়ে আসে, মেডিসিন, ফিজিওথেরাপি ও ইনজেকশন বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে যখন কোনো তার কষ্ট লাঘব হয় না, এই রোগটা হয় আর্থ্রাইটিস। এবং আর্থ্রাইটিসটা এটা একটা প্রধান কারণ হলো বয়স, বয়সজনিত ক্ষয়। দ্বিতীয় কারণ হলো যে বাতজনিত ক্ষয়। উপরের জাস্ট এটাকে একটা আর্টিফিশিয়াল জিনিস আবার লাগিয়ে দিই, মধ্যখানে একটা প্লাস্টিক দিই, এতে এই প্লাস্টিকটা শক অ্যাবজর্বারের মতো কাজ করে এবং রোগীর ব্যথার উপশম কমিয়ে দেয়। প্রধানত সার্জনটা হলো প্রধান, তার অভিজ্ঞতা, তার পারফরমেন্সটা যত ভালো হবে সার্জারিটা তত ভালো হবে। সে মধ্যে পুরোপুরি আগের মতোই সে জীবনযাপন করে। আমাদের শমরিতা হাসপাতাল একটা রোগী বান্ধব হাসপাতাল, এই হাসপাতালে এটা চালু আছে। আশা করি আমাদের দেশের রোগীরা এই হাসপাতালের থেকে সেবা গ্রহণ করবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এইচ এম রেজাউল হক। আমি আপনাদেরকে আজকে একটা বিশেষায়িত অর্থোপেডিক সার্জারির কথা বলবো, যেটা হলো যে হাঁটু প্রতিস্থাপন অথবা total knee replacement. Total knee replacement একটা সার্জারি যেটা এখন বাংলাদেশে প্রতিনিয়ত হচ্ছে। এই সম্বন্ধে মানুষের অনেক ধরনের জানার আগ্রহ ও অনেক ইনফরমেশনের ঘাটতি আছে। টোটাল নি রিপ্লেসমেন্ট হলো যে একটা সার্জারি যেখানে আমরা হাঁটুর শেষ অংশটুকু কেটে দিয়ে হাঁটুকে একটা আর্টিফিশিয়াল মেটাল এবং প্লাস্টিক দিয়ে রাখি। যখন কোনো রোগী আমাদের কাছে হাঁটুর ব্যথা, ফুলা এবং সে বসতে পারে না, হাঁটতে কষ্ট হয়, এইসব সমস্যা নিয়ে আসে এবং রোগী যখন তার মেডিসিন, ফিজিওথেরাপি ও ইনজেকশন বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে যখন কোনো তার কষ্ট লাঘব হয় না, তখন আমরা তাকে অপারেশনের জন্য উপদেশ দিই। এই রোগটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা প্রথমত এ এই রোগটা হয় আর্থ্রাইটিস, এবং আর্থ্রাইটিসটা এটা একটা প্রধান কারণ হলো বয়স, বয়সজনিত ক্ষয়। দ্বিতীয় কারণ হলো যে বাতজনিত ক্ষয়, যেমন রিউমেটয়েড আর্থ্রাইটিসে হতে পারে। তারপরে অথবা কোনো আঘাতের জন্য যখন হাঁটুর অ্যাঙ্গেল, বনি ওয়েট ডিস্ট্রিবিউশনটা যখন কমে চেঞ্জ হয়ে যায়, তখন হাঁটুতে ক্ষয়টা হয়ে যায়, তখনই আর্থ্রাইটিস ডেভেলপ করে। এই আর্থ্রাইটিসকে যদি আমরা রুগী যদি আমাদের দিকে প্রথম দিকে আসে, তখন আমরা রুগীকে বলি যে রুগীর কিছু ব্যায়াম শিখিয়ে দিই, কিছু ওষুধ দিই, এবং যদি রুগীর স্বাস্থ্য ওজন বেশি থাকে ওজনটাকে কমাতে বলি, কারণ এক কেজি ওজন যদি আমরা কমাতে পারি তাহলে আমাদের হাঁটুর উপর ছয় কেজি চাপ কমে যায়। দ্বিতীয়ত, যদি রুগী বৃদ্ধ হয় আমরা রুগীকে লাঠি দিয়ে হাঁটতে বলি।
যদি রোগী এসব ওষুধ, ফিজিওথেরাপি এই এবং লাইফস্টাইল চেঞ্জ করেও যদি রোগী উন্নতি না হয় এবং রোগী যদি দ্বিতীয় স্টেজে চলে যায়, রোগীর কষ্ট লাঘবের জন্য আমরা অনেক সময় অনেক ধরনের ইনজেকশন দেই বা আরও যদি মাইক্রোফ্র্যাকচার করতে পারি এবং অস্টিওটমি করে correction of the angle, bony অ্যাঙ্গেলগুলো osteotomy করে ঠিক করতে পারি। তারপরেও যদি রুগী সন্তুষ্ট না হয় এবং তার কষ্ট লাঘব না হয়, তখন আমরা টোটাল নি রিপ্লেসমেন্টে যাই। যদি নি রিপ্লেসমেন্টটা টোটাল নিও হতে পারে, এটা পার্শিয়াল নিও হতে পারে। যখন ফুল কম্পার্টমেন্টটা আমরা চেঞ্জ করি তখন এটাকে আমরা বলি টোটাল নি রিপ্লেসমেন্ট। যদি একটা কম্পার্টমেন্ট, যদি শুধু মিডিয়াল কম্পার্টমেন্টটা চেঞ্জ করি তখন এটাকে আমরা বলি পার্শিয়াল নি রিপ্লেসমেন্ট। আসলে টোটাল নি রিপ্লেসমেন্টেতে আমরা যে পুরো হাড়টা বদলিয়ে ফেলি তা নয়, আমরা আপনাদেরকে দেখাতে পারি যে আমরা হাঁটুর যেই উপরে যে কার্টিলেজ, ক্ষয়প্রাপ্ত যে কার্টিলেজটা থাকে সেটাকে শুধু কেটে ফেলি এবং এটার মাপ মতো আরেকটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল একটা জিনিস সেভাবে এটা এখানে লাগিয়ে দিই। এটা উপরের ফিমার বলি এবং নিচে যে টিবিয়া আছে এই টিবিয়াতে এরকম উপরের পোর্শনটা আমরা কেটে ফেলি, উপরের জাস্ট এটাকে একটা আর্টিফিশিয়াল জিনিস আবার লাগিয়ে দিই, মধ্যখানে একটা প্লাস্টিক দিই। এতে এই প্লাস্টিকটা শক অ্যাবজর্ভারের মতো কাজ করে এবং রোগীর ব্যথার উপশম কমিয়ে দেয়, যার ফলে রোগী তার স্বাভাবিক জীবনে কোয়ালিটি অফ লাইফ ফিরে পায়। এতে রোগীর অনেক ধরনের মানসিক এবং শারীরিক সমস্যা দূরীভূত হয়। দেখা গেছে যে যারা সার্জারি করে, অনেক সময় আমাদের দেশে মানুষরা ভয় করে না, কিন্তু পরীক্ষা করে রিসার্চ করে দেখা গেছে যে যারা সার্জারি করে তাদের এর লাইফস্টাইল এবং ইনকাম যারা সার্জারি করে না তাদের চেয়ে অনেক বেশি এবং ভালো হয়েছে। তাই আমি সেজন্য আমি রুগী, যেসব রুগী ইন্ডিকেটেড, মানে যাদের সার্জারি দরকার, তাদের সার্জারিতে পিছপা না হয়ে সার্জারি করাই ভালো। এখন আমরা কখন সার্জারি করব? যখন স্টেজ থ্রিতে চলে যায় রুগীটা এবং রুগীকে ডায়াবেটিস টাকে কন্ট্রোল করে, রক্তশূন্যতা কন্ট্রোল করে আমরা রুগীকে অপারেশন করতে বলি। এই রুগীগুলোকে এখন আমাদের দেশে আরেকটা জিনিস আমাদের রুগীদের মধ্যে ধারণা আছে যে কম্পিউটার নেভিগেশন আর রোবোটিক সার্জারি, এই ব্যাপারটা হলো যে আমরা যত দিন দিন যাচ্ছে প্রযুক্তি উন্নত হচ্ছে, মানুষ নতুন নতুন জিনিস আবিষ্কার করছে। আগে আমরা যেটা ম্যানুয়ালি করি সেই ম্যানুয়াল সার্জারি যেরকম, কম্পিউটার সার্জারি বা রোবোটিক সার্জারি এর মধ্যে এখানে প্রধানত সার্জনটা হলো প্রধান। তার অভিজ্ঞতা, তার পারফরমেন্সটা যত ভালো হবে সার্জারিটা তত ভালো হবে। এবং এটা পরীক্ষা করে দেখা গেছে যে, রিসার্চ করে দেখা গেছে যে ম্যানুয়াল সার্জারি এবং রোবোটিক সার্জারির এর রেজাল্টটা দুই বছর পরে প্রায় সমানই থাকে। তবে কমপ্লিকেটেড কোনো সার্জারি হলে রোবোটিক সার্জারি বা প্রযুক্তির সহায়তা নেওয়াটা যথেষ্ট যৌক্তিকতা আছে, যদিও এখানে কস্টিংটা অনেক বেড়ে যায়। পোস্ট অপারেটিভ সার্জারির পরে যেটা আমাদের দরকার সেটা হলো যে post operative rehabilitation. Post operative রিহ্যাবিলিটেশনটা খুবই দরকার। আমরা রুগীদেরকে প্রথম দ্বিতীয় দিনই রুগীদেরকে হাঁটতে বলি এবং রুগীরা হাঁটাচলা করতে পারে এবং রুগী ছয় সপ্তাহের মধ্যে স্বাভাবিক জীবনযাপন করে এবং তিন মাসের মধ্যে পুরোপুরি আগের মতোই সে জীবনযাপন করে। তবে সে আগের মতো যেমন সে গাড়ি চালাতে পারবে, অফিসে যেতে পারবে, এই গলফ খেলতে পারবে, টেনিস খেলতে পারবে, কিন্তু সে দৌড়াদৌড়ি ফুটবল খেলতে পারবে না। আমরা ফুটবল খেলার জন্য তাকে বলবো না, কিন্তু বাকি স্বাভাবিক কম দৌড়াদৌড়ির মধ্যে সে নর্মাল লাইফগুলো লিড করতে পারবে। আর এই সার্জারি করলে যে একটা অনেক সময় প্রত্যেকটা সার্জারিরই রিস্ক থাকে, কিছু কিছু রিস্ক আছে, যেমন একটা ইনফেকশন আছে, যেমন ডিভিটি, একটা ডিপ ভেইন থ্রম্বোসিস আমরা বলি, তারপরে স্টিফনেস ডেভেলপ করতে পারে অনেক সময়, এবং অনেক সময় হাড়ের মধ্যে ইমপ্ল্যান্ট দেওয়ার জন্য মাঝে মাঝে বোনের রিয়েকশানও করতে পারে। সাধারণত এগুলি করে না, এগুলি খুব নেগি কম সংখ্যকেরই করে, শুধুমাত্র আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য এটা আমি বলছি। আর যদি বলেন যে এই রোগী এই সার্জারি করতে প্রায় আমাদের দেশে এই এই সব হাসপাতালে, শমরিতা হাসপাতালের মতো হাসপাতালে এটা সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকার মতো খরচ পড়বে, যদিও এটা কেবিন হিসাবে তফাৎ হবে। এছাড়া আমরা এই আর আরেকটি কথা হলো যে এই সার্জারিতে এই এই ইমপ্ল্যান্টটার বয়স কতদিন এই ইমপ্ল্যান্টটা আপনার শরীরে কার্যকর অবস্থায় থাকবে সেটা হলো পনেরো থেকে বিশ বছর পর্যন্ত। সেজন্য ও পনেরো থেকে বিশ বছর পরে অনেক সময় হয়তো আমরা এই সার্জারিটা রিভিশন করা লাগে। সেজন্য আর সেজন্য এই সার্জারিগুলো আমরা সাধারণত রোগীদেরকে পাঁচপান্ন থেকে ষাট বছর বয়সে করতে বলি, এবং এটা বয়স্কদেরই অপারেশন, এটা আর্লি এজে হয় না। আমাদের দেশে মানুষরা মনে করে যে ষাট বছর হলে আর অপারেশন কি করবে, এটা ক্ষয়জনিত, কিন্তু তার অ্যাক্টিভিটি এবং সোশ্যাল কোয়ালিটি অফ লাইফ অনেক উন্নত হবে। আর যদি এই সার্জারি করে রুগীদের এর কেমন ধরনের শান্তি পায়, দেখা গেছে যে যদি প্রপার ইন্ডিকেশনে আমরা সার্জারি করি এবং তাহলে শতকরা পঁচানব্বই পার্সেন্ট রুগী তার পঁচানব্বই পার্সেন্টই সন্তুষ্ট থাকে, নব্বই থেকে পঁচানব্বই সে যথেষ্ট সন্তুষ্ট থাকে এই সার্জারি করার পরে। সেজন্য আমি বলবো যে যাদেরকে ডাক্তাররা সার্জারি এই করতে বলে এবং উপযুক্ত রুগী যার কোনো কমপ্লিকেশন নাই, তার সার্জারির দিকে, টোটাল নি রিপ্লেসমেন্টের দিকে এগিয়ে যাওয়াটা ভালো। আমাদের শমরিতা হাসপাতাল একটা রোগী বান্ধব হাসপাতাল। এই হাসপাতালে এটা চালু আছে। আশা করি আমাদের দেশের রোগীরা এই হাসপাতালের থেকে পরবর্তীতে সেবা গ্রহণ করবে।